আচ্ছা, এবার এই ছবিটা একবার দেখুন। এই যে জলাশয়টা দেখছেন, এটা থেকেই কিন্তু উদ্ধার হয়েছে বস্তা ভর্তি আধার কার্ড। তাও একটা নয়, তিন তিনটে বস্তা। স্থানীয়দের দাবি এই জলাশয়ে আরও এই রকম বস্তা ভর্তি আধার কার্ড থাকতে পারে। তো সাম্প্রতিক এই ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের ললিতপুর এলাকায়। খবর আসছে সাম্প্রতিক ওই জলাশয়ে কচুরিপানা পরিষ্কারের কাজ করছিল কিছু কর্মী এবং তারাই এক সময় ওই জলাশয়ে এই রকম দু একটা বস্তা দেখতে পান। ওই বস্তাগুলো দূর থেকে দেখেই বেশ ভারী মনে হচ্ছিল, তাই কর্মীদের সন্দেহ বাড়ে। এরপর সেই বস্তা তুলে আনে তারা। এরপর যখন ওই বস্তাগুলো খোলা হয় তখন তার ভিতর থেকে এই গাদা গুচ্ছের আধার কার্ড বেরিয়ে পড়ে। এবার প্রশ্নটা হচ্ছে, এই এত আধার কার্ড এলো কোথা থেকে, বা কারা এইভাবে ফেলে দিয়ে গেল এবং কেন ফেলে দিয়ে গেল? উত্তরটা কিন্তু আমি আপনি সবাই জানি, এগুলো হচ্ছে ডুপ্লিকেট বা জাল আধার কার্ড হয়ে থাকতে পারে। কারণ কেউ তো আর জেনে বুঝে নিজের আসল আধার কার্ড ফেলে দিয়ে যাবে না। দেখুন, এই রাজ্যে যবে থেকে SIR নিয়ে তোড়জোড় শুরু হয়েছে তবে থেকেই এ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানান কাহিনী সামনে আসছে। যেমন সাম্প্রতিক উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার পুলিশ প্রায় 100 জন বাংলাদেশিকে আটক করেছে। সীমান্ত পেরিয়ে যাওয়ার সময় পুলিশ তাদেরকে আটক করে। শোনা যাচ্ছে যাদের আটক করা হয়েছে তারা বাংলাদেশের বাগেরহাট এবং সাতক্ষীরা জেলার বাসিন্দা। মানে কি বলুন তো, ভারত বাংলাদেশের যে সীমানা আছে এই এলাকায়, সেটাই এরা পেরিয়ে চলে আসছে এবং এখন এরা চলে যাচ্ছে SIR এর ভয়, কিন্তু আবার এরা ফিরে আসবে যখন আবার এই আবহাওয়া মানে SIR টেসআইআর মিটে যাবে। এছাড়াও কিছুদিন আগে নভেম্বর 3 তারিখ নাগাদ বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান তিনি জানান যে এ রাজ্যে SIR ঘোষণা হওয়ার পর থেকেই বাংলার বিভিন্ন স্থান থেকে গৃহকর্মীরা হঠাৎ করেই উধাও হতে শুরু করেছেন। বিশেষ করে উত্তর 24 পরগনা জেলার বিরাটি, বিশারপাড়া এবং বিশেষ করে এর আশেপাশের এলাকা থেকে বেশ কয়েকজন গৃহকর্মী নাকি হঠাৎ করেই নিখোঁজ হয়ে গিয়েছেন এবং অনুমান করা হচ্ছে যে তারা বাংলাদেশি ছিলেন। এছাড়াও নিউ টাউনে একের পর এক ঝুপড়িতে নাকি সাম্প্রতিক কাল থেকে তালা ঝুলতে দেখা গিয়েছে। স্থানীয়রা দাবি করতে শুরু করেছেন যে এই ঝুপড়িগুলিতে যারা ছিলেন তারা নাকি রাতের বেলাতেই বাংলাদেশে পালিয়েছেন এবং এদের নাকি ভোটার কার্ড ছিল। আন্দাজ মতো এরা প্রায় 7 থেকে 8 বছর এখানে বাস করছে, যার খবর স্বাভাবিকভাবেই সরকারের কাছে নেই। দেখুন, কোনো কারণবশত একটা দুটো বাড়ি ফাঁকা হতেই পারে, তা বলে লাইন দিয়ে ফাঁকা হওয়া এটা তো আর উড়িয়ে দেওয়া যায় না। দেখুন, এই যে এরা বাংলাদেশ থেকে চলে আসছে, রাজনৈতিক ব্যাপার স্যাপার যদি সাইডে রাখা যায় তাহলে একবার ভেবে দেখুন, এই যে এরা জোট বেঁধে এক জায়গায় রয়ে যাচ্ছে যার খবর সরকার কোনোভাবেই টের পাচ্ছে না, এর জন্য কি স্থানীয়রা যারা আদপেই এখানকার আদি বাসিন্দা তাদের কি কোনো বিপদ বাড়ছে না? আরে ভাই, এটা তো ন্যাশনাল সিকিউরিটির গল্প হয়ে যাচ্ছে, তাই না? তুমি কি কারণে এখানে কাজের সূত্রে এসেছো, ভালো কথা। এডুকেশন পারপাসে মানে তুমি স্টুডেন্ট, সেটাও ভালো কথা। মেডিকেল পারপাসে মানে তোমার কোনো রুগী আছে যিনি অসুস্থ, তাকে তুমি ভারতে দেখাতে এসেছো, সেটাও ভালো কথা, কিন্তু তুমি যে এখানে এসেছো তার খবর সেই দেশের সরকার জানবে না, এটা national security related প্রশ্ন হয়ে যাচ্ছে। কারণ তুমি একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে যাচ্ছ না, একটা দেশ থেকে আরেকটা দেশে যাচ্ছ। দেখুন, সরকারের কাছে যেহেতু এই তথ্যগুলো থাকা দরকার, তাই ভিসা, পাসপোর্ট এসবের আবিষ্কার হয়েছিল। আর এর থেকেও বড় কথা, এই বাসিন্দারা যারা SIR এর ভয়ে পালিয়ে যাচ্ছে তারা এটা বুঝতে পারছে না SIR এর প্রচেষ্টা হলো কোনো যোগ্য নাগরিক যাতে বাদ না পড়েন এবং কোনো অযোগ্য ব্যক্তি যাতে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হন। দিনের শেষে আপনাকে যে কোনো একটা দেশের বাসিন্দা হিসাবেই পরিচয় দিতে হবে, আপনি তো আর দুটো দেশের মাঝে ঝুলে থাকতে পারেন না। আজ আপনার মনে হলো ভারতে গিয়ে থাকলাম, কখনো আবার মন বেশি খারাপ হয়ে গেল বাংলাদেশে গিয়ে থাকলাম। SIR শুরু হতে না হতেই এরা পালিয়ে যাচ্ছে, মানে এরা সরকারকে জানাতেই চাইছে না এরা ভারতে আছে। কেন? সত্যি বলতে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বাদ দিলে অন্য একটা দৃষ্টিভঙ্গি খুলে যায়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের টপিক রিলেটেড আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর এই এপিসোডটা 1%ও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।